আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন, মেসার্স রহিম ট্রেডার্স থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আলামিন পাটোয়ারি। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই প্রতিষ্ঠানটি আমি পরিচালনা করতেছি। সুতরাং আপনারা নিত্য প্রয়োজনীয় মশলা এবং আদা, রসুন, হলুদ, মরিচ পাইকারি এবং খুচরা নিতে চাইলে অবশ্যই আমাদের রহিম ট্রেডার্সে যোগাযোগ করবেন, অথবা আপনি চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসে আপনি নিজ প্রয়োজনীয় জিনিসগুলো নিতে পারেন। আমরা অনলাইনেও মাল দিয়ে থাকি আপনাদেরকে, আপনাদের সুবিধার ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আপনাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে আপনাদের মাল অনুযায়ী। বাজারের বেস্ট কোয়ালিটিটা আশা করি আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আপনি চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট হচ্ছে 01619035546। আমি আবারও বলছি 01619035546। আপনারা এখান থেকে চাইলে আপনারা নিত্য প্রয়োজনীয় বাজার মূল্য আপনারা জেনে নিতে পারেন। আমার এখানে আপনারা হরেক রকম আইটেম পেয়ে যাবেন, কাঁচামাল থেকে শুরু করে আপনারা সর্বপ্রকার মাল আমার এখানে পেয়ে যাচ্ছেন। সুতরাং আজই আমাদের শপ ভিজিট করুন বা আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। ব্যবসাটি যেহেতু আমার, সেক্ষেত্রে আপনাদের প্রতারিত হওয়ার চান্স খুবই কম এবং আপনারা বুঝে শুনে আমার সাথে ডিল করতে পারবেন। ধন্যবাদ।